বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, জিন বোতলে বন্দি করা। জিন মক্কেল জিন হোক দেবতা হোক বোতলে বন্দি করতে পারবেন, নিয়ম একই। তবে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা কবিরাজি করতেছেন বা যারা কবিরাজি করবেন, যার সাথে মক্কেল থাকে তাদের জন্য। তাই দয়া করে স্কিপ না করে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, কথাগুলো শুনবেন, অবশ্যই আপনাদের ফায়দা আসবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। সবার কাছে অনুরোধ, কথাগুলো শুনবেন। আজকের ভিডিওটা হলো, আপনার সঙ্গে মক্কেল আছে, কবিরাজি করতেছেন, কিন্তু কোনো রকমের এদিক সেদিক হলেই আপনার মক্কেল অন্য কবিরাজে ছিনিয়ে নিয়ে যায়, অন্য কবিরাজে ছিনিয়ে নিয়ে যায়, অন্য কবিরাজে ধুমকি ধামকি দিয়ে আপনার মক্কেল নিয়ে যায়। তারপরে আপনি এই মক্কেল দিয়ে সবসময় কাজ করাতে পারেন না, জিন দিয়া যখন ডাকেন তখন আসে, তাছাড়া আপনার সঙ্গে সবসময় থাকে না। এরকম ম্যাক্সিমাম সমস্যা থাকে, কবিরাজের ম্যাক্সিমাম সমস্যা থাকে। আনপাবলিকও করতে পারবেন, যারা কবিরাজি করতেছেন না, সাধারণ পাবলিকও এই ভিডিও দেখে, এই নকশা এবং এই দোয়াটা দেখে যদি কাজ নিয়ম মতো করে, যে কোনো জিনকে, জিনের পঞ্চ আত্মাকে সে বন্দি করতে পারবে এবং জিনের স্বয়ং জিনকেও বন্দি করতে পারবে, বোতলের ভিতর এবং মাটির ভিতর ঘিরে রাখতে পারবে। ভালো করে শুনবেন, নিয়ম হলো দুইটা। যদি আপনার সাথে কোনো মক্কেল থাকে, সেই মক্কেলের পঞ্চ আত্মা কথার মাঝে বলতে হবে, এই আপনার কাছে যে মক্কেল বা জিন থাকে তার নামটা আপনার জানতে হবে। এই নামের মক্কেলের পঞ্চ আত্মা এই বোতলে বন্দি, এই উপরের মন্ত্রটার এখানে আপনি বলবেন সেই মক্কেলের নামটা এবং তার পঞ্চ আত্মা এই বোতলে বন্দি থাকবে। প্রথমে একটা বোতল নেবেন, কাঁচের বোতল। সেই কাঁচের বোতলের ভিতরে যেই মক্কেলটা আপনি পঞ্চ আত্মা বন্ধ করবেন, পঞ্চ আত্মা কবিরাজি করতেছেন, পঞ্চ আত্মাটা আপনার কাছে বন্ধ থাকলে যাতে সেই পঞ্চ আত্মা আপনার আসনে দাফন করে, মানে মাটিতে বা মাটিতে ঘিরে রাখতে পারেন। অনেক সময় আছে সিমেন্ট করে ঘেরে একবার ঢালাই করে দেয়, কোনো কবিরাজি খুঁজে পায় না, কাজে ওই মক্কেলের কখনো ক্ষতি করতে পারে না। ওই মক্কেল দিয়ে সে কবিরাজি সারা জীবন ভালো কাজ করতে পারে। আর এক নাম্বার হলো, কোনো জিনকে বন্দি করতে চান, রোগীর শরীরে হাজির হয়েছে, তাৎক্ষণিক আপনি এই নিয়মে বন্দি করতে পারবেন। নিয়মটা ভালো করে শুনে, একটি বড় বোতল নেবেন, বোতলের উপরের এই যে নকশাটা, এই নকশাটা একটি সাদা কাগজে অঙ্কন করবেন।
সাত রঙের সুতো নেবেন, নকশাটা ভাঁজ করে বোতলের ভিতরে ভরে দিবেন সাত রঙের সুতা দিয়ে বেঁধে। তারপরে এই মন্ত্রটা 74 বার পরে পাঠ করে বোতলটা ফু দিবেন। আর ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ওই যে রোগীটা বসে থাকবে সেই রোগীটার নামটা কিন্তু নিতে হবে। অমুক রোগীর শরীরে যেই জিন এখন হাজির আছে এই বোতলের ভিতরে বন্দি হও। এই মন্ত্রটা, এই কালামটা আপনার 74 বার বলতে হবে, বলে বোতলে ফু দিতে হবে। 74 বার পড়া শেষ হলেই বোতলটা ভারী হয়ে যাবে। সঙ্গে সঙ্গে মুখটা আপনার বোতলের মুখটা বন্ধ করে দিতে হবে ভালো করে। আর অবশ্যই এই কাজটা করার আগে কিন্তু আপনি যেই করেন, আনপাবলিক করেন, কবিরাজ করেন, যেই করেন, অবশ্যই আপনার শরীরটা কিন্তু ভালো করে তিনকুল দিয়ে, আতাল কুরসি দিয়ে অথবা ভালো বন্ধন দিয়ে আপনার শরীরটা বেঁধে নেবেন, তাহলে কিন্তু, না হলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। মনে রাখবেন, শরীর কিন্তু ভালো করে বেঁধে নেবেন, ভালো করে না বাঁধলে কিন্তু শরীর ক্ষতি হবে। তাই আমি আবার বলে দিচ্ছি, জিন বোতলে বন্দি করা অথবা জিনের পঞ্চআত্মা বন্দি করা। পঞ্চআত্মা বন্দি করার নিয়মটা হলো, ওই পঞ্চআত্মা জিনটার নামটা লিখবেন একটা কাগজে ছোট, তারপরে সাত রঙের সুতা দিয়ে বেঁধে, নাম যদি না জানেন তাহলে তাকে বন্দি করতে পারবেন না। আপনার ওই মক্কেলের নাম জানতে হবে। পঞ্চআত্মাটা বন্দি করে বোতলে আপনার আসনে গেড়ে দিবেন, অথবা আপনি এমন জায়গায় লুকিয়ে রাখবেন কেউ জানবো না, তখন কোনো কবিরাজ আপনার ওই জিন আপনার কাছ থেকে মক্কেল ছিনিয়ে নিতে পারবে না। আর একটা হলো জিন একেবারে চিরতরে বন্দি করে দেওয়া। চিরতরে বন্দি করতে হলে এই নিয়মটা এবং এই নকশাটা লিখে এই নিয়ম মতো করবেন, তাহলেই হয়ে যাবে। একটি বড় বোতল নেবেন, বোতলে পানি ভর্তি করে নেবেন। তারপরে যেই রোগীর শরীরে জিনটা হাজির হয়েছে সেই রোগীর নামটা কিন্তু এই মন্ত্রের শেষে বলতে হবে, অমুক শরীরের অমুকের শরীরের জিন এই বোতলে ঢুকে দাও। মানে এই আয়াতটা পরে 74 বার বোতলে পরে ফু দিতে হবে, তাহলে ওই জিনটা বোতলে ঢুকে যাবে, বোতলটা ভারী হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনি মুখটা বন্ধ করে দেবেন। অনেক সময় আছে অনেকে বিশ্বাস করে না, পানি ভর্তি করে ওয়েট করে, ওয়েট করে কাজ শুরু করে, কাজ শুরু করার জিনটা বন্দি করার পর আবার মনে করেন যে পালা অথবা আপনি ডিজিটাল পালা পরে নিয়ে আপনি মাপ দিবেন, দেখবেন ভারী হয়ে গেছে বোতল। একবার পরীক্ষিত। আশা করি সবাই বুঝতে পারছেন জিন বোতলে বন্দি করা এবং জিনের পঞ্চআত্মা বন্দি করা। না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই যারা কবিরাজি করেন বা কবিরাজি করতেছেন, নিজে সেফ রেখে, নিজের মক্কেলগুলো সেফ রেখে কাজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।